মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থান রয়্যালসকে 100 রানে হারিয়ে এই ipl 2025 থেকে বিদায় করে দিল। লাগাতার ছটা ম্যাচ জিতে গেল মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে কেউ থামতে পারছে না এই ipl 2025 সালে। এবং বৈভব সূর্যবংশী 14 বছরের ছেলে আগের ম্যাচটাতে হিরো হয়েছিল, 35 বলে সেঞ্চুরি করেছিল এবং 38 বলে 101 রানে ইনিংস খেলেছিল। এবং আজকে মুম্বাইয়ের বিপক্ষে খাতাও খুলতে পারলো না এবং 0 রান করে আউট হয়ে গেল এবং মাত্র দুটো বল খেললো এবং দীপক চেহের তাকে আউট করে দিল। এবং অসাধারণ ক্রিকেট খেললো আজকে মুম্বাই ইন্ডিয়ান্স রাজস্থান রয়্যালসের সামনে। এবং রাজস্থান রয়্যালসের মাঠে প্রথমবার মুম্বাই ইন্ডিয়ান্স জিতলো রাজস্থান রয়্যালসের কাছে। এবং রাজস্থান রয়্যালস কোনোদিনও হারেনি মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে তারা নিজের ঘরের মাঠে, কিন্তু সেই রেকর্ডটাও আজকে মুম্বাই ইন্ডিয়ান্স ভেঙে দিল এবং রাজস্থান রয়্যালসকে রাজস্থানের মাঠে প্রথমবার হারিয়ে দিল। অসাধারণ ক্রিকেট খেললো মুম্বাই ইন্ডিয়ান্স আজকেও এবং মুম্বাই ইন্ডিয়ান্স লাগাতার ছটা ম্যাচ জিতলো এবং মুম্বাই ইন্ডিয়ান্সের বিজয় রথকে কেউ থামতে পারছে না। একের পর এক হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ জিতেই চলে যাচ্ছে। এবং আজকে রাজস্থান রয়্যালসকে 100 রানে হারার পর পয়েন্টস টেবলে 1 নম্বরে চলে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। তো মুম্বাই ইন্ডিয়ান্স কি আরও একবার কাপ নিতে চলেছে? দেখে তো মনে হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সকে এই বছর কেউ থামতে পারবে না, কিন্তু আরও অনেকগুলো ম্যাচ আছে, আমরা অবশ্যই ধ্যান রাখবো কি কি করছে মুম্বাই ইন্ডিয়ান্স লাস্ট অব্দি গিয়ে। আজকে মুম্বাই ইন্ডিয়ান্স আর রাজস্থান রয়্যালসের মধ্যে ম্যাচ হলো এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে আজকে ব্যাটিং করেছিল, কেননা রাজস্থান রয়্যালস টসে জিতেছিল এবং তারা বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। এবং মুম্বাই প্রথমে ব্যাটিং করে রোহিত শর্মা আর রায়ান রিকেলটন 116 রানের পার্টনারশিপ করে দিল এবং অনেক বড় পার্টনারশিপ। রোহিত শর্মা 53 করলো 36 বলে এবং রায়ান রিকেলটন করলো 61 38 বলে এবং সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া 23 বলে 48 রান করে করলো। দুজনই 23 বল খেলেছে এবং 48 রান করেছে এবং হার্দিক পান্ডিয়া আর সূর্যকুমার যাদব 94 রানের পার্টনারশিপ করেছে এবং অসাধারণভাবে ফিনিশ করেছিল। এবং মুম্বাই ইন্ডিয়ান্স প্রথমে ব্যাটিং করে 217 রান করেছিল এবং 218 রানে টার্গেট দিয়েছিল রাজস্থান রয়্যালসকে এবং রাজস্থান রয়্যালস মাত্র 117 রানই করতে পারলো এবং অল আউট হয়ে গেল। এবং 100 রানে মুম্বাই ইন্ডিয়ান্স জিতে নিল রাজস্থান রয়্যালসের কাছে এবং হারিয়ে দিল তাদের ঘরের মাঠে জঘন্যভাবে। মুম্বাই ইন্ডিয়ান্স এই ipl 2025 সালে প্রথম পাঁচটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ মাত্র জিতেছিল এবং চারটা ম্যাচ তারা হেরে গিয়েছিল। এবং মনে হচ্ছিল কি ipl 2025 সালেও তারা খারাপ পারফরমেন্স করবে এবং পয়েন্টস টেবলে 8-9 নম্বরে থাকবে, কিন্তু জসপ্রীত বুমরা এলো তাদের দলে এবং পুরো মাহল চেঞ্জ হয়ে গেল এই ipl 2025 সালে। জসপ্রীত বুমরা সাতটা ম্যাচ খেললো এই ipl 2025 সালে এবং ছটা ম্যাচই মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গেল। প্রথম পাঁচটা ম্যাচের মধ্যে তারা চারটা হেরে গিয়েছিল, একটাই মাত্র জিতেছিল এবং পরপর ছটা ম্যাচ জিতে নিল এবং পয়েন্টস টেবলে 1 নম্বরে পৌঁছে গেল আজকে। এবং 11টা ম্যাচ খেললো টোটাল এই ipl 2025 সালে এবং 11টার মধ্যে সাতটা ম্যাচ জিতে গেল এবং মাত্র চারটা ম্যাচই তারা হেরেছে। অসাধারণ ক্রিকেট খেলতে লেগেছে মুম্বাই ইন্ডিয়ান্সের দল। জসপ্রীত বুমরা আজকে অসাধারণ বল করলো, ট্রেন্ট বোল্ট আজকে অনেক সুন্দর বল করেছে এবং দীপক চেহের যে 100 করেছিল আগের ম্যাচটাতে, বৈভব সূর্যবংশী তাকে আউট করে দিয়েছিল এবং করণ শর্মাও খুবই অসাধারণ বল করলো আজকে এবং সবাই ভালো বল করলো মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে এবং ব্যাটিংও সবাই অসাধারণ করছে। সূর্যকুমার যাদব অসাধারণ কনসিস্টেন্ট পারফরমেন্স দেখাচ্ছে এবং মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা খুবই মুশকিল হয়ে যাচ্ছে, কেননা ব্যাটিং বোলিং সব কিছুতেই ফর্মে চলে এসেছে মুম্বাই ইন্ডিয়ান্স, তাই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা অনেক কঠিন হয়ে যাচ্ছে মনে হচ্ছে এই ipl 2025 সালে।